মা আরানার দুগর হদা। আজা নয়েল ও মাতরে এদক জাদি আরে বার। মরণে হজা এলে নেই তারে হন হিচ্ছুলই বারে বার। মরণর দাগ যাইদু এজে তার হামাক্কাই যা পরে। নজেবার সেলাইও নে যাইও হন সারি ন পারে। তদুকেন গুরি আমিও মা একদিন মুড়ি যেই ফেবং। তুয়া হিতে এদক শীতপুরে হিজানি হেনে বাঙি হবং। মনে ন হলেও সংসারতুন একদিন ফারক ওই পাই। বুদ্ধর সদায় নির্বাণ গেলে নেই সারিবার উপায়। আগ জনমর কর্মর ফলে লাগত পাপি অনা। চিত্তে মনানত লেবে দেই তাই বজমান হইতপানা। হইতপানার মেয়ে জালত থাই আমা মনান বাজি। চিত্তে দুকানি আমা ইদু এই বাইগুরি বাড়ি দাগি। জামনার নিত্য মেয়ে জালত বানা বান্যা গুড়ি থাই। তে হবর পাই হতমান দুঃখ আউজর মারে আরা নাই। আরানা দুগর বাজ্যে বাড়ি হে পরান্ন তাই জানে। যারা মা নোয়ারান তারা হই ফাতাক নয় হন জনে। ইকেনে আমি সেই দুকান মা হবর ফের তরে আরে নেই। জন্মেলে এই দোকানি পাই নপারন হিয়ই সারি যে। তুই আমারে সারি ইকে মা হুদু আগচ্ছই হিজেনি। তরা ঈদত উদে শীতপুরি নে হানের আমা মনানি। সাগরতুন জুয়র এনে হুলত বাজ্যে বাড়ি মারে পারা। মা তরে বানা সগত বাজের হেনে থেবং তরে সারা। মনত উদে তর মেয়া বরা মিদেননিয়া হদানি। হন জাগাত জনম ললে গই আমি হন জনে নজানি। বান্তে দাগিরে দানানি দিনে জেতমান পুণ্য হামেলং আমি। এই পুণ্য পেনে যেন পাচ্ছই সারি অপায় দুঃখানি। মা তরে আর আদে আদে হন হিচ্ছু দিবার নেই। দির পুণ্য দান গুজি লগি আমা পুণ্য হলাত এই। মা তল্লয়ার এ সংসারত নবদি সগেন্দি দেগা। বর্মাগিদির পুণ্যর ফলে পাচ্ছই যেন গম জাগা।
স্বর্গলোকত জেনেই তুই মা জেনে দোলে সুগে থাক। সৎবন্ধু ধার্মিক গম মা বাপ জনম জনম লাগত পাচ। সারি অপায় পথ বন্ধ উক্তর এই পুণ্যনি ফেনে। দুঃখ দরব পানি হাদি যোগ সুগর জাগাত জেনে। সাধু সাধু সাধু।